আমি একটু সরে গেলাম, সরে গিয়ে আমার গলার মধ্যে হাত। এরপরে অজস্র তাদের কালেক্ট করে রেখেছিল আগে থেকে, এই যে পাথর, ইট, ওগুলো মারা। আমাদের দলের প্রায় 15-20 জন সিরিয়াসলি উন্ডেড। কারণ আমি আগে থেকে না করছিলাম, কোনো যেন পাল্টা আঘাত, যদি কেউ আঘাত করে পাল্টা আঘাত যেন কেউ না করে। এটাই আমার বক্তব্য ছিল, আমার একদম কনফার্ম এ ছিল। তো আমি এই অবস্থায় বুঝতে পারিনি যে যদি বিএনপি করে, বিএনপির কারো বিরুদ্ধে এইভাবে আক্রমণ করবে। এগুলা আমরা ফেস করেছি আওয়ামী বাকশালীদের শাসন আমলে, সেই সময় আমরা ফেস করেছি, অনেক ফেস করেছি। তাদেরকে নিয়ে আমরা অনেক হামলা, পাল্টা হামলা করেছি। আমাদের নেতাকর্মীরা বলছিল, "আকবর ভাই, আমরা কি প্রস্তুতি?" আমি বলবো, কোনো প্রস্তুতি নেই। আমি পুলিশ, র‍্যাব, সেনাবাহিনী সবাইকে বলছি, আমার লোকের, আমার নেতাকর্মীর কারো হাতে একটা ঢিলও থাকে, কোনো কিছু থাকে না। কিন্তু বড় দুর্ভাগ্যের বিষয়, আজকে আওয়ামী বাকশালীরা সাহস করতে পারেনি, কিন্তু গিয়াসউদ্দিনের নির্দেশে এই ধরনের দলের মধ্যে দলের নেতাদের বিরুদ্ধে হামলা করছে, কয়েকজন হাত পা ভেঙে ফেলছে। আমি এখন দেখে আসছি, আমরা এখানে আসছি সন্ধ্যা 6টা 7টায়। আমি এখন কয়টা বাজছে? এখন আমি বের হচ্ছি, 8:30 বের হচ্ছি। আমি নিজেও ট্রিটমেন্ট নিয়েছি, ট্রিটমেন্ট নিয়ে আমাকে বলা হয়েছে যে থাকার জন্য। আমি আসলে অবজারভেশনে থাকবো না। তো এই অবস্থায় আমি।
আহত কজন, গুলিবিদ্ধ কজন?
গুলিটা আমি একটাই দেখছি, গুলি আমার উপরেই আমি দেখছি। আর বাকি সিরিয়াসলি 20-25 জন হবে সিরিয়াসলি। এবং মাথায় আঘাত হয়েছে, গুলি হয়েছে, হাত ভেঙ্গে হয়েছে। আমার এপিএস আশিকুর রহমান, তার অবস্থা খুবই অর্জুন, তারপরে সাজ্জাদ, নাসিমউদ্দিন চৌধুরী, এরকম অনেক নেতৃবৃন্দ আছে, তারা সিরিয়াসলি, সম্রাটও, সম্রাট, অনেক নেতৃবৃন্দ।
আচ্ছা, আরেকটু, আমরা বেশ কিছুদিন ধরে দেখছিলাম, অর্থাৎ 5ই আগস্টের পর থেকেই দেখছিলাম আসলে রাউজানে একটু উত্তপ্ত অবস্থা, এবং সেখানে আমরা সবসময় যেটি দেখছি সেখানে প্রাণহানিরও ঘটনা ঘটছে। আর তারই ধারাবাহিকতা আজকে একটি নমুনাও দেখলাম। মানে এখন এইটির আসলে সমাধানটা কোথায় এবং এই ধরনের এটাকে আপনারা কিভাবে দেখছেন?
এতদিন পর্যন্ত যে হত্যাকাণ্ডগুলি হয়েছে, এগুলো কোনো রাজনীতির জন্য হয়, এগুলো হয়েছে চাঁদাবাজির জন্য। ব্রিক ফিলে চাঁদাবাজি, সরকারি টেন্ডারে 5% কমিশন, বালুর টাকা, মাটি কাটার টাকা, এই সন্ত্রাসে কেউ যদি বাড়িঘর করে তাদের থেকে 5 লক্ষ টাকা, 6 লক্ষ টাকা টাকা আদায় করছে। এই টাকাগুলো ম্যাক্সিমাম সিংহভাগ কার কাছে যাচ্ছে? 70%, 80%। বাকি এক সিংহভাগ সে নেতার কাছে যাচ্ছে, বাকিগুলো ভাগ বাটোয়ারা করছে যারা কালেক্টর, কালেক্টর। আমার কথা হচ্ছে, যেই কর্মকাণ্ডগুলো স্বৈরাচারী হাসিনার সময় হয়েছে, সেই কর্মকাণ্ডগুলো যদি আমাদের কারো দ্বারা হয়, এর থেকে দুর্ভাগ্যজনক অবস্থা আমাদের আছে।
আচ্ছা, কিছুক্ষণ আগে আমরা জানতে পেরেছি যে উত্তর জেলা বিএনপির আহ্বায়ক কমিটি কিন্তু বিলুপ্ত করা হয়েছে।
আমি জানি না, আমি জানি সেটা আমি জানি না।
সেই ব্যাপারে কি বলবেন?
আমার কাছে এই ব্যাপারে কোনো সংবাদ নেই, আমি জানি না।
ঠিক আছে।
ঠিক আছে।
ওকে।
এই নামছেন কেন? এই ড্রাইভার! এই মিয়া, উঠ। সেলিম, চাবি দাও। চাবি দিয়ে গেছে কেন? সেলিম কই?